বাংলাদেশের ডেন্টিস্ট যারা রয়েছেন, আপনি নিজেও রয়েছেন এবং বাকি যারা রয়েছে, আসলে আমাদের সিনিয়র যদি বলি, জুনিয়র যদি বলি, সবাই কিন্তু এখন কম বেশি চেষ্টা করছেন যে বাংলাদেশকে আসলে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় বিশ্ব দরবারে।
আমাদের শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আমরা জানি হার্ট, লিভার, কিডনি, বিভিন্ন রকম স্কিন, চোখ, অনেক ডিপার্টমেন্টে কিন্তু আলাদা আলাদা স্পষ্ট ভাগ হয়ে রয়েছে। কিন্তু মেডিকেলের সকল বিভাগের মধ্যে একমাত্র ডেন্টাল বিভাগটি, যেখানে আসলে মানুষের আস্থাটি এমন একটি পর্যায়ে গেছে, আপনি দেখবেন আমাদের পরিচিত মহলে যারা দেশের বাইরে থাকে তারাও কিন্তু দেখবেন ডেন্টাল চিকিৎসাটি করতে বাংলাদেশে আসছে। কিন্তু তাই না, ভিনদেশি লোকরাও কিন্তু এখন, মানে বিদেশিরাও কিন্তু এখন বাংলাদেশে আসলে পরে এই দেশ থেকেই এই ডেন্টাল চিকিৎসাগুলি নেয়।
হুম হুম।
কারণ আমাদের দেশে ডেন্টাল চিকিৎসার মান আমরা এতটাই আধুনিক করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যে আমরা গর্বের সাথে বলতে পারি শুধুমাত্র এই ডিসিপ্লিনে যে কোনো চিকিৎসাতেই রুগীরা কিন্তু সাধারণত দেশের গণ্ডি পেরিয়ে বাইরে কোনো একটু দেখাতে গিয়ে বা কোনো পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ প্রায় সকল চিকিৎসা আমাদের দেশেই সফলভাবে নিয়মিত আমরা দিয়ে থাকছি।
আচ্ছা, অর্থাৎ বিশ্বমানের সেবাটাই কিন্তু আমরা এখন থেকে আমরা পাবো আপনাদের কাছ থেকে। সাম্প্রতিক সময়ে হচ্ছে যে এশিয়ার বৃহত্তম ডেন্টাল প্রদর্শনী ডেন্টেকে, এবং সেটি ভিআইপি ডেলিগেটর হিসেবে প্রথমবারের মতো আপনারা আমন্ত্রিত হয়েছেন, সেখানে আপনারা অংশগ্রহণ করবেন, সেই সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
এটি শুধু এশিয়া না, সারা বিশ্বেরই অন্যতম একটি বৃহৎ ডেন্টাল প্রদর্শনী হয়, যেখানে আমাদের জানা মতো ওরা যেটা জানিয়েছে আমাকে, সারা পৃথিবী থেকে এবার প্রায় 2 লক্ষেরও বেশি এই ডেন্টাল প্রফেশনাল লোকজন সেখানে উপস্থিত হয়।
হুম। আচ্ছা। হুম
সেখানে যাওয়া মানে কিন্তু শুধু যে আমাদের ডেন্টিস্টকে নিয়ে যাওয়া এমনটি নয়, ওইখানে নতুন উদ্ভাবিত নানা ধরনের যন্ত্রপাতি, মেশিনারিজ, ম্যাটেরিয়াল সব কিছুর প্রদর্শনী হয়। বিশাল একটা এরিয়া নিয়ে এটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য অবশ্যই একটি ভিন্ন মাত্রা যোগ দেয়, কারণ এত কিছু কিন্তু আমাদের দেশে আমরা যারা ডেন্টিস্ট বা যারা প্র্যাকটিস করছি দেখার সুযোগ হয় না একই ছাদের নিচে।
হুম
তো এই একটি সুযোগ থাকে ওইখানে যাওয়ার। আর এই প্রথম কিন্তু আপনি যেমনটি বলছিলেন যে বাংলাদেশ থেকে Bangladesh Federation of Dental Science, এই যে পেশাজীবী সংগঠন, তাদেরকে ওরা ভিআইপি ডেলিগেটস হিসেবে আমন্ত্রণ জানিয়েছে এবং আমাদের বাংলাদেশ থেকে আমরা প্রায় 60 জন ডেন্টাল চিকিৎসক সেখানে উপস্থিত হচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেখানে যে এই যে নতুন উদ্ভাবিত যন্ত্রপাতিগুলো সব নিজেদের পরিচিত করতে পারবো। একই সাথে এখানে কিন্তু নানা ধরনের হ্যান্ডস অন ওয়ার্কশপ, বিভিন্ন ক্লিনিক্যাল আলোচনা হয়।
হুম। আপনাদের প্রত্যাশাকে যেখান থেকে আসলে আপনারা কি অ্যাচিভ করতে পারবেন?
প্রথমেই বলতে হবে আমাদের এই চিকিৎসা দেওয়ার যে মান বা পদ্ধতি, সেই পদ্ধতি যেটা চলছে আমরা জানি এটা আধুনিক, বাট তার উপরে আধুনিক হয়ে যায়, কারণ প্রতিনিয়তও কিন্তু ডেন্টালে ব্যবহৃত যন্ত্রপাতি পরিবর্তিত হচ্ছে, আসছে নতুন।
হুম
আমরা জানি প্রথমে মানুষ দাঁত লাগাতো ডেঞ্চার হিসেবে খোলা বন্ধ, এরপরে ব্রিজ, এখন ইমপ্ল্যান্ট। আবার রোগ ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা এক্স রের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, এক্স রে করে দাঁতকে দেখতে পারতাম, বাট এক্স রেতে কিন্তু একটি দাঁতের শুধু দুইটা অংশ দেখা যায়, সামনে পিছনে, আমরা 2D বলি।
হুম।
সেখান থেকে কিন্তু এখন 3D চলে আসছে, দাঁতের চারিদিকেই দেখা যায়, যে কোনো অংশ দেখা যায়। এই যে নতুন উদ্ভাবিত যন্ত্রপাতি তৈরি হচ্ছে, সেগুলিতে এক ছাদের নিচে আমরা নিজেদেরকে পরিচয় করিয়ে নিতে পারবো।
আচ্ছা।
কিভাবে কোন মেশিন কোন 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 কাজে ব্যবহৃত হয় এটা জানতে পারবো। পাশাপাশি সারা ওয়ার্ল্ডের যে বিখ্যাত ডাক্তাররা রয়েছেন তাদের সাথে যে মত বিনিময়ের সুযোগ তো থাকেই। তো আলটিমেটলি দেখা যায় এগুলো যখন আমরা জেনে বাংলাদেশে আসবো, এসে আমাদের চেম্বারে বা আমাদের হসপিটালে সেগুলি দেওয়ার সুযোগ পাবো।
আচ্ছা। হুম হুম।
আলটিমেট রেজাল্ট কিন্তু আসবে বাংলাদেশের অগণিত ডেন্টাল রুগী, কারণ তারাই কিন্তু এই যে উচ্চ মান বা উচ্চ বিশ্বমানের যে চিকিৎসাটির ধারাবাহিকতা সেটি নিশ্চিত করতে পারবে এই ধরনের সেমিনার, ওয়ার্কশপ, এই ধরনের ডেন্টাল প্রদর্শনীতে যদি আমাদের বাংলাদেশের ডেন্টিস্টরা সেই জায়গায় পৌঁছাতে পারে।